ফুর্তি লাগছে। এ দাদা, আমরা ট্রাক্টর লই, আমরা ট্রাক্টর লই, আমরা মরদ লোক কি বটি? জেসিবি মেশিন বটি, খাল করে দিব নাকি? একবার ঝাঁকে গুলগুলি হয়। কারণ কথাই আছে যে पहाड़ जितना भी ऊंचा हो, रहता आसमान के नीचे है। वो पहाड़ जितना भी ऊंचा हो, रहता आसमान के नीचे है। और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो, रहता हमेशा लड़का लोगों के पीछे है। বুঝলি?
তুই তো ভাবনা চিন্তা করে বললি না?
একদম, একদম ভাবনা চিন্তা করে
আর তোর সঙ্গে ইয়ারা দিয়ে দিল হাত তালি নাকি না জানি।
দিবে।
তা হে গোপাল মাসিরা, সত্য করে একটা গল্প বলে, আর বেটা ছেলেগুলাকেও বলছি।
বলো।
বিহা ইয়ারা করতে যায় না, আমরা করতে যাই? তো আমি বলি, তোদের যদি অত মুরদ আছে, তো তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা কর না, বেটি ছেলে কি জন্য বিহা করিস?
বলছে বেটা ছেলে বেটা ছেলে বিহা কর। এ দাদা, আমরা যদি বেটা ছেলাই বেটা ছেলাই বিহা করি।
তো তাহলে আবার কি জন্য বলছিস লেডিস গিলা আমাদের পেছনে পেছনে ঘুরে? তোরাই আমাদের পেছনে পেছনে বল ঘুরে।
বলতে দিছে নাই। এ দাদা, আমরা যদি বেটা ছেলাই বেটা ছেলাই বিহা করি, তাহলে চুড়ি কানের লিপস্টিকটা কে কিনে দেবে? তোর মাসি? সেই ছেলেগুলোর পকেট থেকে টাকাটা বের করাতে হবে।
না, বুঝেছে, তোদের দুটো হাত আছে, আমাদের দুটো হাত নাই নাকি?
তোদের দুটো হাত থাকতে গেলে তোদের খুন্তির লড়াইটাই কাজ, অন্য কোনো কাজ
তো ওগুলা না করলে কাজ করতে কিসে যাবিস? না খাইয়ে মরবিস কি তুই?
তোরা কি ভাবছিস, রান্না করে তোরা একাই খাওয়াতে পারি? বড় বড় হোটেল গেলে আর বড় বড় রেস্টুরেন্ট গেলে দেখবি যা, সেই মরদ লোকলাই রান্না করে নাকি দাদা? তাইলে আর এই মরদ লোকটা যেটা স্টেজটা করে দেখা দিতে পারবে।
তো ওটা তোরা শোন, শোন, তোরা যে ভোজ ঘরে রাঁধিস, তো তোরা ওটা পয়সা লিবার জন্য রাঁধিস, আমরা পয়সা লিবার জন্য রাঁধি না নাকি?
তোরা তোদের পেটটা ভরাবার জন্য রাঁধি।
আমরা ফিরি ফিরি তোরা রাঁধে খাওয়াই, নাহলে মরবি কোনো দিন।
ফিরি ফিরি তোরা করবি, তোদের 20 টাকা বিল হতে গেলে তোরা বলবি 10 টাকা এলো, তোর 10 টাকা হয়েছে, তোর 10 টাকা হয়েছে, দে। আমরা ছেলেগুলো 1000 টাকার মদ খাইয়ে দিই, একটা নাম করি নাই নাকি? একাই দিয়ে দিই।
ওটা নেশাটা যতক্ষণ থাকে, নেশাটা ফাটে গেলে ঠিক হিসাব।
শোন, মরদের সঙ্গে পাঙ্গা নিতে আসিস না, পারবি না, একটা ঝাঁকে গান ধর, তাহলে বুঝবো যে হ্যাঁ, বেটি ছেলে পারে।
লেডিসের সঙ্গে পাঙ্গা নিতে আসিস না, তুই গিরি রুমে ঘুমাবি যা, দরকার হলে তোকে ডাকবো তো।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ। এ দাদা, কিছু করে নাই। ওই যে বলে যে কুকুরকে ডর লাগে নাই, ওই কুকুরের দাঁতগুলোকে ডর লাগে।
তো তুই পরিষ্কার বল না যে লেডিসকে আমার ডর লাগে,
কুকুরকে ডর লাগে না, এত বলতে দিছে না। ওই জন্যই বলে যে কুকুরকে ডর লাগে নাই, কুকুরের দাঁতগুলোকে ডর লাগে। আর এইসব মেয়া লোককে ডর লাগে নাই, মেয়া লোকের ওই কিচকিচানিটাকে ডর লাগে। বাবা, কেচার কেচার ছাড়া কোনো ভয় নেই। তা ঠিক আছে, চলো নিয়ে আসবো পরবর্তী গান। আর গানের সঙ্গে সঙ্গে মঞ্চে নিয়ে আসবো মিস।